আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে। সাম্প্রতিক সাধারণ জ্ঞান বলতে ওইখানে মূলত হচ্ছে নিউজ পেপার থেকে পিক করা এমসিকিউগুলো লাইভ এমসিকিউ থেকে প্রোভাইড করা একটা পিডিএফ থেকে আমরা আলোচনা করব। এক নম্বর প্রশ্ন, সম্প্রতি কোথায় জুলাই শহীদ স্মৃতি ভবন উদ্বোধন করা হয়? এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে উদ্বোধন করেন অধ্যাপক নিয়াজ আহমেদ খান, ডক্টর নিয়াজ আহমেদ খান। এরপর দ্বিতীয় প্রশ্ন, কারা অধিদপ্তরের নতুন লোগো কি? চাবি ও ব্যাটন। ব্যাটন বলতে মূলত একটি লাঠি, অর্থাৎ দুই পাশে পাট পাতা, মাঝখানে একটা চাবি আর হচ্ছে কি একটা ব্যাটন বা লাঠি। সম্প্রতি বায়ু দূষণ নিরীক্ষণে বাংলাদেশে $5 মিলিয়ন অনুদানের চুক্তি সই করে জাপান। $5 মিলিয়ন, এটা হচ্ছে জাপানের টাকা হচ্ছে গিয়ে 835 মিলিয়ন ইয়েন, জাপানি ইয়েন। এটা মূলত হচ্ছে ঢাকা ও চট্টগ্রামে যানবাহনের নির্গমন থেকে যানবাহন থেকে নির্গমন বায়ু দূষণকারী পদার্থ পরিমাপ বিশ্লেষণের ক্ষমতা বাড়ানোর জন্য বায়ু দূষণ নিরীক্ষণের সরঞ্জাম স্থাপন করা হবে। 3 নম্বর কোশ্চেন, সম্প্রতি কোন দল নির্বাচন কমিশন কর্তৃক আনুষ্ঠানিকভাবে নিবন্ধন পেয়েছে? বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি, BDP। জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে আবেদন করা বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে উচ্চ আদালতের আদেশে নিবন্ধন দেয় নির্বাচন কমিশন। ইসির তথ্য অনুযায়ী দলটির নিবন্ধন নম্বর 54, অর্থাৎ বাংলাদেশের বর্তমানে নিবন্ধিত দলের সংখ্যা 54, আর দলটির প্রতীক ফুলকপি। বর্তমানে বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা 49টি, আর এখানে নম্বর হচ্ছে 54। মূলত হচ্ছে এখানে কয়েকটি নিষিদ্ধ রাজনৈতিক দলও আছে বা যাদের নিবন্ধন বাতিল করা হয়েছে। এরপরে সু-35 কি? সু-35 যে একটা যুদ্ধ বিমান, সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য রাশিয়ার কাছ থেকে সুখোই সু-35 মডেলের অত্যাধুনিক যুদ্ধ বিমান কিনেছে ইরান। খাতাম ওয়াল আনবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের ডেপুটি কোঅর্ডিনেটর আল সামদানি এই তথ্য জানিয়েছেন। এর আগে 2023 সালে রাশিয়া থেকে সুখোই 35 যুদ্ধ বিমান কেনার ঘোষণা দেয় ইরান, অর্থাৎ 2023 সালে কেনার ঘোষণা দেয় এবং কি 2025 সালে এসে এটা হচ্ছে কিনে। কৌশলগত অংশীদারত্ব রাশিয়া ও ইরান একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করেছে। এই চুক্তি দুই দেশের মধ্যে সম্পর্ক আরও জোরদার করেছে। ভারতে 2025 থেকে 26 অর্থ বছরের কেন্দ্রীয় বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ 120 কোটি রুপি। এখানে মূলত হচ্ছে ভারতের যে 24-25 অর্থবর্ষের মতো এবারে 2025 থেকে 26 বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ 120 কোটি রুপি। প্রতিবেশী দেশগুলোর মধ্যে ভারত সবচেয়ে বেশি অর্থ সহায়তা পেয়ে থাকে। ভারত থেকে সবচেয়ে বেশি অর্থ সহায়তা পেয়ে থাকে ভুটান, তারপরে ভুটানের জন্য হচ্ছে 2150 কোটি। আর উল্লেখ্য 2025-26 সালের সীমান্ত পাহারার জন্য বাজেট হয়েছে 5237 কোটি 93 লাখ রুপি। এরপরে পুন্টল্যান্ড অঞ্চল কোন দেশে অবস্থিত? সোমালিয়া। সোমালিয়া আধা স্বায়ত্তশাসিত অঞ্চল পুন্টল্যান্ড। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এই অঞ্চলের ISIL এর গোপন ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে মার্কিন বিমান বাহিনী। অর্থাৎ সোমালিয়া যে জঙ্গি সংগঠনের একটা সংগঠনের উপর হচ্ছে মার্কিন বিমান বাহিনী হামলা চালায়। হামলায় ইসলামিক স্টেট is এর কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা নিহত হয়েছেন। ISIL।
ক্যালেক্সিস্ট কি? ক্যালেক্সিস্ট ক্যালিফোর্নিয়ার স্বাধীনতার দাবিতে গড়ে ওঠা আন্দোলন। ক্যালেক্সিস্ট হচ্ছে ক্যালিফোর্নিয়ার স্বাধীনতার দাবিতে গড়ে ওঠা আন্দোলন। যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম অঙ্গরাজ্য হচ্ছে ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়ার আর একটি ইংরেজি এক্সিস্ট বের করে দেওয়া, অর্থাৎ আমরা যে ব্রেক্সিট জানি, অর্থাৎ ব্রিটেন যে এক্সিস্ট হয়েছিল ব্রেক্সিট, ওই রকম একটা আন্দোলন হচ্ছে কি ক্যালেক্সিস্ট, অর্থাৎ ক্যালিফোর্নিয়া বের হয়ে যাওয়ার যে আন্দোলন, আলাদা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন যেটাকে বলে আর কি। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জয়ের পর ক্যালিফোর্নিয়ার স্বাধীনতার দাবি আবারও সামনে আসা শুরু হয়েছে। দেশের প্রথম নারী ফরেস্টারকে? মিতা তঞ্চঙ্গ্যা। স্বাধীন বাংলাদেশের বন বিভাগের ইতিহাসে এই প্রথম ফরেস্টার, বন রক্ষার মাঠ পর্যায়ে বিট কর্মকর্তা, অর্থাৎ ফরেস্টার বলে যে বন রক্ষার মাঠ পর্যায়ে বিট কর্মকর্তা পদে নিয়োগ পেয়েছেন বান্দরবানের মিতা তঞ্চঙ্গ্যা। তথ্য অনুযায়ী 1866 সালে ব্রিটিশ শাসনামলে বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের আওতায় বাংলাদেশের তৎকালীন পূর্ব বাংলায় বন বিভাগের দাপ্তরিক কার্যক্রম শুরু হওয়ায় 159 বছরের ইতিহাসে এই প্রথম সরাসরি বন বিভাগ বন রক্ষার সঙ্গে যুক্ত হয়েছেন একজন নারী মাঠ কর্মকর্তা। বৈরাগীর ভিটা আমরা জানি মহাস্থানগড় বগুড়ায় অবস্থিত। বৈরাগীর ভিটা মহাস্থান দুর্গনগরের দক্ষিণ দিকে অবস্থিত। মহাস্থানগড় এখানে তো মহাস্থানগড়ের এই পাশে হচ্ছে গিয়ে বৈরাগীর ভিটাটা অবস্থিত। উল্লেখ্য 2020 সালে বৈরাগীর ভিটা খননের পর 8টি কূপ খ্রিস্টীয় দ্বিতীয় শতক থেকে পরবর্তী 1400 থেকে 15 শতকের মধ্যে বেশ কিছু নিদর্শন পাওয়া গেছে। সম্প্রতি মহাস্থানগড়ে বৈরাগীর ভিটা দক্ষিণ পূর্ব স্থানে খনন করা হয়। এই যৌথ খননে ফ্রান্স দলের 7 জন বিশেষজ্ঞ প্রত্নতত্ত্ববিদ নেতৃত্ব দিচ্ছেন। 2025 সালে জাতীয় নিরাপদ খাদ্য হিসেবে প্রতিপাদ্য বিষয় কি? খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ। জাতীয় নিরাপদ খাদ্য দিবস 2 ফেব্রুয়ারি। প্রতি বছর 2 ফেব্রুয়ারি বাংলাদেশের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এই দিবসটি পালন করেন। এই বছরের দিবসটি প্রতিপাদ্য বিষয় খাদ্য হোক নিরাপদ, সুস্থ থাকুক জনগণ। 2018 সালে প্রথমবারের মতো পালিত জাতীয় খাদ্য নিরাপত্তা দিবস। ওই বছর সব শ্রেণী পেশার মানুষকে নিরাপদ খাদ্য বিষয়ে সচেতনতা করে তোলার অংশ হিসেবে 2 ফেব্রুয়ারিকে জাতীয় নিরাপদ খাদ্য দিবস হিসেবে ঘোষণা করা হয়। বাংলাদেশে প্রথমবারের মতো বিশ্ব মেসোবিড়াল দিবস পালন করা হয় 1 ফেব্রুয়ারি। 1 ফেব্রুয়ারি বলা হচ্ছে, 1 ফেব্রুয়ারি বিশ্ব মেসো বিড়াল দিবস। বিপদাপন্ন এই নিরীহ প্রাণীটি সংরক্ষণে জনসচেতনতা বাড়াতে বাংলাদেশে প্রথমবারের মতো দিবসটি উদযাপন করা হয়েছে। মেসো বিড়াল দিবসের প্রতিপাদ্য বিষয় নির্ধারণ করেছে জনগণ যদি হয় সচেতন, মেসো বিড়াল হবে সংরক্ষণ। অর্থাৎ মেসো বিড়ালটা প্রায় হচ্ছে গিয়ে বিলুপ্ত প্রায় একটা প্রাণী। এই বিড়ালটিকে সংরক্ষণ করার জন্য মেসো বিড়াল দিবস পালন করা হচ্ছে, বিশ্ব মেসো বিড়াল দিবস। সম্প্রতি মেক্সিকো কানাডার উপর যুক্তরাষ্ট্র কত শতাংশ কর আরোপ করা হয়েছে? 25% শুল্ক আরোপ করা হয়েছে।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মেক্সিকো কানাডার উপর 25% এবং চীনের উপর 10% শুল্ক আরোপ করেন। হোয়াইট হাউসের বরাত দিয়ে শনিবার এই তথ্য জানিয়েছে বিবিসি। কানাডা ও মেক্সিকো যুক্তরাষ্ট্রের শীর্ষ বাণিজ্যের অংশীদার। আমরা জানি হচ্ছে যুক্তরাষ্ট্রের যে এটা যুক্তরাষ্ট্র, তো এপাশে হচ্ছে কানাডা, এপাশে হচ্ছে মেক্সিকো। অর্থাৎ কানাডা আর যুক্তরাষ্ট্র, মেক্সিকো হচ্ছে যুক্তরাষ্ট্র থেকে সবচেয়ে বেশি ইম্পোর্ট করে। আর এর উপর হচ্ছে গিয়ে এরা এবং তাদের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক বেশি, যেহেতু তারা প্রতিবেশী প্রতিবেশী দুইটা দেশ। আর এদের মধ্যে হচ্ছে গিয়ে তাদের যে বাণিজ্যিক এর উপর 25% এবং চীনের উপর 10% শুল্ক আরোপ করেন। দেশের 40% পণ্য এসব দেশ থেকে আমদানি করে থাকে। গুগলের নতুন এআই এর নাম কি? Ask for me. এটা ব্যবহারকারী হয়ে স্থানীয় ব্যবসায়িক প্রতিষ্ঠানে ফোন করে তথ্য সংগ্রহের সুবিধা দিয়ে নতুন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সুবিধা আস্ক ফর মি। অর্থাৎ আপনি যদি চান কাউরে ফোন করবেন, কল করবেন, এই ইয়ে থেকে কল করতে পারবেন, এই গুগলের এই এআই থেকে কল করা যাবে। এরপর হচ্ছে আস্ক ফর মি সুবিধাটি গুগলের ডুপ্লেক্স প্রযুক্তির উপর ভিত্তি করে, যা স্বয়ংক্রিয়ভাবে ফোন কলের মাধ্যমে রিজার্ভেশন দেওয়া, অ্যাপয়েন্টমেন্ট বুকিং সহ নানা কাজ করতে পারে। এদিকে সম্প্রতি ওপেন এআই অপারেটর নামে একটি নতুন একটি কৃত্রিম বুদ্ধিমত্তা টুল উন্মোচন করেছেন। তাহলে ওপেন এআই করেছে হচ্ছে যে অপারেটর নামে, ওপেন এআই করেছে হচ্ছে অপারেটর নামে। আর হচ্ছে গিয়ে গুগলের নতুন ইয়েটার নাম হচ্ছে গিয়ে, গুগলের নতুন প্রযুক্তিটার নাম হচ্ছে, নতুন এআইটার নাম হচ্ছে গিয়ে আস্ক ফর মি। এই দুটোর ইনফরমেশন এখান থেকে মনে রাখবেন। অপারেটর টুলটা মূলত ব্যবহারকারী হয়ে ওয়েবে বিভিন্ন কাজ করতে সক্ষম। অপারেটর টুলটা ইউজ করা হচ্ছে ওয়েবে বিভিন্ন কাজ করা, যেমন ব্রাউজিং করা, কোনো কিছু সার্চ করা, কোনো কিছু ডাউনলোড করা, এই টাইপের জিনিসপাতি করার জন্য ওপেন এআই এর হচ্ছে গিয়ে অপারেটর ইয়েটা। তাহলে আমরা বুঝতে পারছি গুগলের হচ্ছে গিয়ে আস্ক ফর মি, আর হচ্ছে গিয়ে ওপেন এআই এর হচ্ছে গিয়ে অপারেটর। সম্প্রতি ভারতীয় ক্রিকেট বোর্ড কর্তৃক সিকে নাইডু আজীবন সম্মাননা পেয়েছেন হচ্ছে সচিন টেন্ডুলকার। বিশ্ব জলাভূমি দিবস পালিত হয়েছে 2 ফেব্রুয়ারি। বিশ্ব জলবায়ু, তাহলে আমরা দুইটা দিবস পাইছি 2 ফেব্রুয়ারি, একটা হচ্ছে গিয়ে নিরাপদ খাদ্য দিবস, আর একটা হচ্ছে বিশ্ব জলাভূমি দিবস। 1901 সালে 2 ফেব্রুয়ারি ইরানের রামসার শহরে পরিবেশবাদী সম্মেলন জলাভূমি টেকসই ব্যবহার ও সংরক্ষণের জন্য একটা আন্তর্জাতিক চুক্তি সই হয়। 1975 সালে রামসার কনভেনশন চুক্তি স্বাক্ষরিত হয়। রামসার কনভেনশন চুক্তি 1975 সালে। এখন পর্যন্ত 172টি দেশ এই চুক্তি অনুমোদন করেছে। 1992 সালে বাংলাদেশ রামসার কনভেনশনের চুক্তি সই করেছে। তাহলে বাংলাদেশ রামসার হচ্ছে 1975 সালে চুক্তিটা সই হয়েছে, চুক্তি কার্যকর হয়েছে। 172টা দেশ তাদের চুক্তি অনুমোদন করেছে। আর 1992 সালে বাংলাদেশ এই কনভেনশন চুক্তিতে, রামসার কনভেনশন চুক্তি সই করে। 1992 সালে সুন্দরবন প্রথম ও দ্বিতীয় সালে টাঙ্গুয়ার হাওরকে বাংলাদেশের দ্বিতীয় রামসার স্থান হিসাবে স্বীকৃতি দেওয়া হয় বা ঘোষণা দেওয়া হয়। তাহলে 1992 সালে সুন্দরবন আর হচ্ছে গিয়ে 2000 সালে টাঙ্গুয়ার হাওর, এই দুটাকে রামসার স্থান হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে।
অমর একুশে বইমেলা 2025-এর প্রতিপাদ্য বিষয় কি? অমর একুশে বইমেলা 2025-এর প্রতিপাদ্য বিষয় হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। বাংলা একাডেমি প্রাঙ্গণে একটি এবং সোহরাওয়ার্দী উদ্যানের অংশে 36টি বইমেলা স্টল থাকবে, 60টি প্রকাশনা অনুষ্ঠান অংশ নেবে। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ উন্নয়নের সহায়তা কর্মসূচি বন্ধ ঘোষণা করেছে? সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের স্থানীয় সংবাদ মাধ্যম সুইজ ইনফো। তাহলে সুইজ ইনফো হচ্ছে সুইজারল্যান্ডের একটা স্থানীয় সংবাদ মাধ্যম। বাজেটে প্রত্যাশিত বরাদ্দ না মেলায় বাংলাদেশ সহ তিনটি দেশে উন্নয়ন সহায়তা কর্মসূচি বন্ধ করার ঘোষণা দিয়েছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের নির্বাহী সংস্থা ফেডারেল কাউন্সিলকে আন্তর্জাতিক সহযোগিতা কমানোর বিষয়টি জানানো হয়েছে। ফলে Swiss Agency for Development Cooperation SDC 2018 সালের শেষ নাগাদ আলবেনিয়া, বাংলাদেশ, জাম্বিয়ার সঙ্গে দ্বিপাক্ষীয় উন্নয়ন কর্মসূচি শেষ করল। বর্তমানে দেশে বর্তমানে দারিদ্র্য সীমার নিচে বসবাস করে কত শতাংশ মানুষ? 19.2% মানুষ। দেশের শহরাঞ্চলে দরিদ্র মানুষের সংখ্যা বাড়ছে। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো হচ্ছে বিবিএস থেকে 19.2% মানুষ এখনও দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। শহরে দারিদ্র্যের হার 16%, গ্রামে 20 ভাগের বেশি। সবচেয়ে দরিদ্র উপজেলার নাম উঠেছে মাদারীপুর ডাসার উপজেলা। তাহলে বাংলাদেশের সবচেয়ে দারিদ্র উপজেলা হচ্ছে মাদারীপুর ডাসার, মাদারীপুরের ডাসার উপজেলা। ট্যাগর লজ কোথায় অবস্থিত? ট্যাগর লজ অবস্থিত হচ্ছে কুষ্টিয়াতে। ট্যাগর লজ অবস্থিত হচ্ছে কুষ্টিয়াতে। জমিদারি পরিচালনার জন্য কবি রবীন্দ্রনাথ ঠাকুর 1889 সালে আসেন পদ্মা গড়াই চুম্বিত কুষ্টিয়ার শিলাইদহ পল্লীতে। 1901 সালে জমিদারি পরিচালনার জন্য কবি থেকে যান শিলাইদহের কুঠিবাড়িতে। কলকাতা থেকে শিলাইদহে যাওয়ার পথে পদ্মার প্রধান শাখা গড়াই এর অদূরে অবস্থিত ট্যাগর লজটি তিনি বিশ্রাম নিতেন। তার ব্যবসা পরিচালিত ওই সময় ট্যাগর অ্যান্ড কোং নামে তিনি কোম্পানি রেজিস্টার করেন। এটা ট্যাগর লজ হচ্ছে মূলত একটা রেস্ট হাউসের মতো একটা জায়গা। এখানে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্রাম করতেন জমিদারি পরিচালনা করতে এসে। বাথ পার্টি, বাথ পার্টি হচ্ছে গিয়ে সিরিয়ার একটা রাজনৈতিক দল। সিরিয়ার দুই আরব জাতীয়তাবাদী মিশেল আফলাক ও সালাহ আল দিন আল বিতার বাথ পার্টি প্রতিষ্ঠা করেন। বাথ পার্টির ঘোষিত লক্ষ্য ছিল আরব রাষ্ট্রগুলোকে এক জাতিতে পরিণত করা, আরব রাষ্ট্রগুলোকে আরব জাতি হিসেবে পরিচিত করানো। 1947 সালে প্রথম নীতিমালা গৃহীত হয়। এই সময় দল দুটি আরব দেশ ইরাক ও সিরিয়া শাসন করেছিল। সম্প্রতি সিরিয়ার রাষ্ট্রায়ত্ত এক ঘোষণায় দেশটির সংবিধান, সেনাবাহিনী, নিরাপত্তা, হায়াত তাহরির আসাম সহ সিরিয়ার সব সামরিক গোষ্ঠী এবং বাথ পার্টিকে বিলুপ্ত করা হয়েছে। তাহলে বাথ পার্টি ঘোষণা করা হয়েছিল, বাথ পার্টি জন্ম হয়েছিল 1947 সালে। এটার লক্ষ্য উদ্দেশ্য ছিল সম্পূর্ণ আরব সবগুলো আরব রাষ্ট্রকে এক জাতিতে পরিণত করা। এবং বর্তমানে হচ্ছে কি <clears throat> যে সিরিয়া যে বিপ্লব হইলো, গণ অভ্যুত্থান হলো, এই বিপ্লবের পরে হচ্ছে বাথ পার্টি হচ্ছে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে।
ড্রিম অফ ডেজার্ট কি? 5 তারা ক্যাটাগরির ট্রেন। ড্রিম অফ ডেজার্ট হচ্ছে 5 তারা ক্যাটাগরির ট্রেন। আন্তর্জাতিক পর্যটকদের আকর্ষণ করতে বিলাসবহুল রেল ভবন প্রকল্প হাতে নিয়েছে সৌদি আরবের সরকার। এই প্রকল্পের প্রথম ট্রেন ড্রিম অফ ডেজার্ট। তাহলে ড্রিম অফ ডেজার্ট হচ্ছে একটা ট্রেনের নাম, যে ট্রেনটা মূলত হচ্ছে সৌদি আরব, সৌদি সরকারের রেল দপ্তর সৌদি আরবিয়া রেলওয়েজ SAR এবং ইতালি বিলাসবহুল হোটেল কোম্পানি আর্সেনালের যৌথ উদ্যোগে শুরু হয়েছে প্রকল্প। 2026 সালের জুলাই থেকে সেপ্টেম্বরে চালু হওয়ার কথা আছে ট্রেনটির। রোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? ওয়াশিংটন, যুক্তরাষ্ট্র। 2024 YR4 কি আবিষ্কৃত নতুন গ্রহাণু? সদ্য আবিষ্কৃত হয়েছে একটি গ্রহাণু যার নাম 2024 YR4। YR4। এর ব্যাস প্রায় 60 মিটার এবং এটি গ্রহাণু আগামী 2032 সাল নাগাদ পৃথিবীর খুব কাছে চলে আসবে বলে শঙ্কা করেছেন বিজ্ঞানীরা। বিষয়টি জানিয়েছেন NASA Center for Near Earth Object Studies. তাদের তথ্য অনুযায়ী 2032 সালের 22শে ডিসেম্বর এটি পৃথিবীর সবচেয়ে কাছাকাছি আসবে। সম্ভাব্য দূরত্ব ধরা হচ্ছে 1,06,200 কিলোমিটার। দেশে বর্তমান অর্থনৈতিক ইউনিট আছে 1,18,77,364টি। 1 কোটি অর্থনৈতিক ইউনিট, মানে যারা অর্থনৈতিক কাজকর্মের সাথে জড়িত, 1,18,77,364টি। দেশের সমন্বিত আইন সত্যায়ন ব্যবস্থা কার্যক্রম চালু করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশের সমন্বিত অনলাইন সত্যায়ন ব্যবস্থা কার্যক্রম চালু করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। চাকরি, শিক্ষা ও অন্যান্য প্রয়োজনে বিদেশ গমন ইচ্ছুক বাংলাদেশের নাগরিকদের বিভিন্ন সনদ সত্যায়ন প্রক্রিয়াকে দ্রুততর, সহজ, সাশ্রয়ী করার লক্ষ্যে সমন্বিত অনলাইন সত্যায়ন ব্যবস্থাপনা কার্যক্রম চালু করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অ্যাপোস্টিল কনভেনশন 1961 নিয়ম মেনে অনলাইনে এই সত্যায়ন করা হবে। অ্যাপোস্টিল কনভেনশনের পক্ষভুক্ত দেশ হিসেবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় পাবলিক ডকুমেন্টের সত্যায়নের সনদ হিসেবে ই অ্যাপোস্টিল সার্টিফিকেট প্রদান করবেন। ই অ্যাপোস্টিল সার্টিফিকেট প্রদান করবেন। আচ্ছা, গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট সেবার নাম হচ্ছে সমাধান সার্ভিসেস লিমিটেড। কবি নজরুল ইনস্টিটিউটের পরিবর্তন হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট। কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউটের নাম পরিবর্তন করে জাতীয় কবি কাজী ইনস্টিটিউট রাখা হয়েছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন কবি নজরুল ইনস্টিটিউট, তার মানে সংস্কৃত বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট, একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর সৃষ্টিকর্ম সংগ্রহ, সংরক্ষণ, গবেষণা, প্রচার ও প্রসারের মাধ্যমে দেশের সংস্কৃতি বিকাশ ও উৎকর্ষ সাধনের জন্য কাজ করে যাচ্ছে। 1984 সালে নজরুল ইনস্টিটিউট অধ্যাদেশ 1984 অনুযায়ী নজরুল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়। 2024 সালের স্যার গ্যারফিল্ড সেবার্স ট্রফি জিতেছেন জসপ্রীত বুমরা।
লুভর মিউজিয়াম কোথাও অবস্থিত? প্যারিস, ফ্রান্স। এটা আমরা জানি। প্যারিসের বিখ্যাত শহর লুভর জাদুঘরে সংরক্ষণ সংস্কার কাজে নতুন নির্মাণ কাজের পরিকল্পনা করেছে। তাই লিওনার্দো দা ভিঞ্চির আঁকা চিত্রকর্ম মোনালিসা নতুন একটি প্রদর্শনী স্থানে সরিয়ে নেওয়া হবে। আচ্ছা, এটা মূলত হচ্ছে মোনালিসা ছবিটা হচ্ছে কি এই ফ্রান্সের এই লুভর মিউজিয়ামে অবস্থিত আর রাখা আছে, সংরক্ষণ করা আছে। বিশ্বের সবচেয়ে সমতল দেশ হচ্ছে কি মালদ্বীপ। দক্ষিণ এশিয়ার দেশ মালদ্বীপকে বিশ্বের সবচেয়ে সমতল দেশ বলা হয়। অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ থেকে দেশটির উচ্চতা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক সবচেয়ে কম। অবাক হলে সত্য, মালদ্বীপের সর্বোচ্চ জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র 5 মিটার উঁচুতে অবস্থিত। অন্যদিকে সর্বনিম্ন বিন্দুর অবস্থান সমুদ্রপৃষ্ঠের সমান উচ্চতায়। আশঙ্কা করা হয় বৈশ্বিক উষ্ণতার কারণে দুর্যোগ প্রবণ মালদ্বীপ একসময় সাগরে বিলীন হয়ে যেতে পারে। অস্ট্রেলিয়ান ওপেন 2025-এ পুরুষ এককে চ্যাম্পিয়ন হচ্ছে গিয়ে জ্যানিক সিনার। বাংলা একাডেমি পুরস্কার পেয়েছেন কয়জন সাহিত্যিক? 7 জন। বাংলা একাডেমি পুরস্কার সাহিত্য পুরস্কার 2024 ঘোষণা করা হয় 23শে জানুয়ারি। এরপর 25শে জানুয়ারি তালিকাটি স্থগিত করা হয়। চূড়ান্তভাবে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার হলে মাসুদ খান কবিতা, শুভাশিস সিনহা নাটক, সলিমুল্লাহ খান প্রবন্ধগ্রন্থ, জিএস হাবিব অনুবাদ, মোহাম্মদ শাহজাহান মিয়া গবেষণা, রেজাউর রহমান বিজ্ঞান, সৈয়দ জামিল আহমেদ ফোকলোর। দেশে প্রথমবারের মতো দেশে প্রথমবারের মতো কৃষক দিবস পালন করা হয় 30শে জানুয়ারি 2025। দেশে প্রথমবারের মতো কৃষক দিবস পালন করে 30শে জানুয়ারি 2025। কৃষক দিবস পালন করা হয় 30শে জানুয়ারি 2025। এটা দেশে প্রথমবার, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা এমসিকিউ। দেশে প্রথমবারের মতো কৃষক দিবস প্রথমবারের মতো আজ বৃহস্পতিবার 30 জানুয়ারি। এটা ঢাকা পোস্ট থেকে একটা ইয়ে। আচ্ছা, এখানে 300 কৃষকের মধ্যে 6 জন সফল কৃষক কিষানীকে সম্মাননা প্রদান করা হয়। গণহত্যা প্রামাণ্য চলচ্চিত্র স্টপ জেনোসাইড নির্মাণ করেছেন জহির রায়হান। প্রখ্যাত সাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হানের 53তম অন্তর্ধান দিবস আজ। আচ্ছা, জহির রায়হান হচ্ছে কি মূলত 1972 সালে 30 জানুয়ারি মিরপুর বধ্যভূমিতে বড় ভাই সাহিত্যিক সাংবাদিক শহীদুল্লাহ কাসেমীকে খুঁজতে গিয়ে মাত্র 36 বছর বয়সে নিখোঁজ হন। মুক্তিযুদ্ধের কিছুকাল আগে তার নির্মিত জীবন থেকে নেওয়া চলচ্চিত্র মুক্তিযুদ্ধে বিশেষ অনুপ্রেরণা জুগিয়েছে। মুক্তিযুদ্ধকালে পাকিস্তানি হানাদার বাহিনীর গণহত্যার প্রামাণ্য চলচ্চিত্র স্টপ জেনোসাইড নির্মাণ করে সাড়া ফেলেছেন তিনি। বাংলাদেশের নৌবাহিনী বার্ষিক মহড়ার নাম হচ্ছে এক্সারসাইজ সেফগার্ড। বঙ্গোপসাগরের সফল ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের মধ্য দিয়ে শেষ হয়েছে বাংলাদেশ নৌবাহিনী বার্ষিক সমুদ্র মহড়া এক্সারসাইজ সেফগার্ড। মহড়ায় বাংলাদেশের নৌবাহিনী frigate, corvette, OPV, mine sweeper, patrol craft, missile boat সহ উল্লেখযোগ্য জাহাজ, নৌবাহিনী মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট ও হেলিকপ্টার এবং বিশেষায়িত ফোর্স সোয়াটস প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে।
বিশ্বের সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমানা হচ্ছে যুক্তরাষ্ট্র কানাডা সীমান্ত। এবং হচ্ছে এটা যদি ইউএসএ হয়, ইউএসএ এর একদম পুরা নর্দার্ন সাইড পুরাটাই হচ্ছে গিয়ে ইউএসএ, একদম পুরোপুরি, মানে অল্প একটু জায়গা আছে দিক দিয়ে, পুরো জায়গাটা হচ্ছে কানাডা, এ পাশে হচ্ছে কানাডা। আর যেটা হচ্ছে ৮,৮৯১ কিলোমিটার লম্বা। পূর্বে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং দক্ষিণে হচ্ছে গিয়ে মেক্সিকো। আর বিশ্বের সবচেয়ে বড় দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কগুলোর একটি, মানে মানে আমেরিকা আর হচ্ছে গিয়ে ইউএসএ আর হচ্ছে কানাডার যে বাণিজ্যিক সম্পর্ক, এটা হচ্ছে বিশ্বের মানে সবচেয়ে বড় দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কগুলোর মধ্যে একটা। সম্প্রতি ছাত্র আন্দোলনে ইউরোপের কোন দেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন? সার্বিয়া। রেল স্টেশনের ছাউনি ধসের ঘটনায় দেশব্যাপী ছাত্র আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন সার্বিয়ার প্রধানমন্ত্রী মিলোসি বুকেভিক। গত নভেম্বরে সার্বিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর নোভি সাদে একটি রেল স্টেশনে কংক্রিটের ছাউনি হতে ১৫ জনের মৃত্যু হয়। এই ঘটনার পর দুর্নীতির অভিযোগ তুলে আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। সার্বিয়া। সিরিয়ার বর্তমান অন্তর্বর্তী প্রধান প্রেসিডেন্ট হচ্ছে আহমেদ আল শারা। সংবিধান স্থগিত করে সিরিয়ার ডিফ্যাক্টো লিডার আহমদ আল শারাকে দেশের অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত করা হয়েছে। একই সঙ্গে অন্তর্বর্তী সময়ের জন্য একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতাও পেয়ে দেওয়া হয়েছে তাকে। সিরিয়ার রাষ্ট্রীয় সংস্থা সানা, তাহলে সানা হচ্ছে সিরিয়ার রাষ্ট্রীয় সংস্থা, রাষ্ট্রীয় সংবাদ সংস্থা, বাংলাদেশে যেরকম বাসস ওরকম। তথ্য জানিয়েছে আল আসাদের অপসারণের পর আল শারার হায়াত তাহরির আল শামস গ্রুপের সিরিয়ার প্রধান শাসক হয়ে ওঠে। চীনা প্রযুক্তি কোম্পানি আলিবাবার নতুন এআই মডেল হচ্ছে কুয়েন 2.5 ম্যাক্স। এটা হচ্ছে আলিবাবার একটা কোম্পানি। তাদের দাবি কুয়েন 2.5 ম্যাক্স প্রায় সব ক্ষেত্রে GPT-4, DeepSeek V3 এবং লামা 3.1 থেকে 405B থেকে উন্নত। এছাড়া ডিপসিক আর 1 প্রকাশের দুদিন পরই ২২শে জানুয়ারি টিকটকের মূল প্রতিষ্ঠান বাইট ড্যান্স তাদের উন্নত এআই মডেল প্রকাশ করেছে। বর্তমানে এনবিআর এর রাজস্ব লক্ষ্যমাত্রা হচ্ছে ৪,৬৩,৫০০ কোটি টাকা। দেশে জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হবে ৫ই আগস্ট। ২০২৫ সালে জাতীয় চলচ্চিত্র সম্মেলনের প্রতিপাদ্য বিষয় সংস্কারের চলচ্চিত্র পরিবর্তনে দেশ। বাংলাদেশের বর্তমান দেশে অনুমোদিত ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা প্রতিষ্ঠান ৭২৪টি। আর এর মধ্যে শীর্ষে আছে হচ্ছে ব্র্যাক, তারপর হচ্ছে Asha, Bureau Bangladesh, TMSS, Society for Social Development, বর্তমান ১০,০০০ থেকে ৫ লাখ টাকার উপর ঋণ দেয় এমন MFI আছে ১৮৬টি। এই প্রতিষ্ঠানগুলো ৯৮% ক্ষুদ্র ঋণ বিতরণ করে থাকে, অন্যদিকে ২% ১০,০০০ টাকার কম পরিমাণে ঋণ বিতরণ করে থাকে।
ডিপসিক এআই এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং, চীন। ডিপসিক এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং, যিনি 2015 সালে হাই ফ্লায়ার কোয়ান নামে একটি সফল হেজ ফান্ড প্রতিষ্ঠা করেন। 2023 সালে তিনি ডিপসিক প্রতিষ্ঠা করেন, যার এআই মডেল V3 এর মাধ্যমে বিশ্বব্যাপী প্রযুক্তি খাতে উল্লেখযোগ্য প্রভাব পড়েছে। বিশ্বের প্রথম চ্যাটবট কোনটি? এলিজা। বিশ্বের প্রথম চ্যাটবট এখন থেকে 60 বছর আগে তৈরি করা হয়েছিল বলে কম্পিউটার ইতিহাস বলছে। এলিজা নামে চ্যাটবটটি 1960 সালের দশকে তৈরি করা হয়। এলিজাকে বিশ্বের প্রথম চ্যাটবট হিসেবে স্বীকৃত হয়। সম্প্রতি আর্কাইভাল রেকর্ডে পাওয়া কম্পিউটার কোড ব্যবহার করে পুনর্জীবিত করা হয়েছে চ্যাটবটটিকে, এলিজা। তাহলে বিশ্বের প্রথম চ্যাটবট, এই যে আমরা এখন যে চ্যাট জিপিটি, তারপর হচ্ছে জেমিনি, এগুলো ইউজ করি, এটার প্রথম হচ্ছে গিয়ে এলিজা। কিমি এআই কোন দেশের তৈরি চ্যাটবট? চীন। মুনশট এআই তৈরি কিমি 1.5 হলো multi modal large language model. DeepSeek AI model নিয়ে উন্মাদনার মধ্যেই নজর কেটেছে চীনের বেইজিং ভিত্তিক স্টার্ট আপ উদ্ভাবক মুনশটের তৈরি কৃত্রিম বুদ্ধিমত্তা মডেল কিমি 1.5। প্রতিষ্ঠানের দাবি, তাদের এআই মডেল ওপেন এআই এর সর্বশেষ এবং এআই মডেলের সমপর্যায়ের, কিছু ক্ষেত্রে আরও উন্নত। ইউএএসটি চীনের কৃত্রিম সূর্য। দীর্ঘদিন ধরে কৃত্রিম সূর্য তৈরির গবেষণা করছে চীন। এর মধ্যে এক্সপেরিমেন্টাল অ্যাডভান্সড সুপারকন্ডাক্টিং টোকোমাক নামে চুল্লি তৈরি করেছে চীন, যা কৃত্রিম সূর্য নামে পরিচিত। এটি চুল্লিতে সম্প্রতি 1066 সেকেন্ডের জন্য প্লাজমার একটি অবিচ্ছিন্ন লুপ তৈরি করেছিল বিজ্ঞানীরা। বর্তমানে দেশে গ্যাসের চাহিদা হচ্ছে 380 কোটি ঘনফুট। 2023 থেকে 24 অর্থ বছরে মোট এফডিআই এর কত শতাংশ ব্যবসাতে গেছে? 29%। সম্প্রতি মেডেল ফর ডিপ্লোম্যাটিক এক্সিলেন্স প্রদান করা হয়েছে কাকে? সৌদি রাষ্ট্রদূত Issa Yusuf Issa Al Duhailan. Medal for diplomatic excellence, Saudi আরবের বিদায়ী রাষ্ট্রদূত বাংলাদেশ। আচ্ছা, Bangladesh medal for diplomatic excellence পেয়েছেন সৌদি বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। দেশের প্রবীণ জনগোষ্ঠী কত শতাংশ অপুষ্টিতে ভুগছে? এক চতুর্থাংশ। ডাইরেক্ট টু সেল স্যাটেলাইট সেবা চালু করছে কোন প্রযুক্তি প্রতিষ্ঠান? স্টারলিংক। মার্কিন প্রেসিডেন্টের সরকারি উড়োজাহাজের নাম হচ্ছে এয়ার ফোর্স ওয়ান। আচ্ছা, মার্কিন প্রেসিডেন্ট প্রথম সৌদি আরবে সফর হতে পারে, এটা একটু ইম্পর্টেন্ট বিষয়। বর্তমানে বেলারুশের প্রেসিডেন্ট হচ্ছে আলেকজান্ডার লুকাশেঙ্কো। বিশ্ব তথ্য সুরক্ষা দিবস কবে পালিত করা হয়? 28শে জানুয়ারি।